আপন হয়ে যায়, সেটা হয়তোবা এই মানুষগুলোর সাথে পরিচয় হয়েই আমি বুঝতে পেরেছি। সত্যি কথা এটাই, তাদের সাথে আমার রক্তের কোনো কানেকশন নেই, তারপরও তাদের সাথে আমার সম্পর্ক রক্তের চেয়ে কোনো অংশে কম নয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালোবাসার মানুষেরা সবাই কেমন আছে? আজকে অনেকদিন পর কিন্তু আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি। যদি কোনো দিক দিয়ে খারাপ হয় তাহলে কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে কিন্তু সোহার একজন বড়লোক মামা বাসায় আসছে, সাথে কিন্তু অনেক আঙ্কেল আন্টিও আসছে। সোহা মামামকে ভালোবেসে এত দূর থেকে তাকে দেখতে চলে আসলো। অ্যাকচুয়ালি ভাইয়া আমাকে বোন ডেকেছে। অন্যদিকে সোহার হচ্ছে এটা বড়লোকস মামা। আর এই মিরাজ ভাইয়ের কিন্তু আসার কথা ছিল সোহার আকিকা দেওয়ার সময়, কিন্তু দুঃখবশত তখন উনি অনেকটাই বিজি ছিলেন, তার জন্য সে আসতে পারেনি। সোহার বড়লোকস মামা তার জন্য বিরাট একটা গিফট নিয়ে এসেছে, সেটা দেখে তো আমরা খুবই খুশি হয়েছি, অবাকও হয়েছি বটে। তার হাত এখনো কতটা ছোট, তারপরও তার মামার শখ হয়েছে তাকে নাকি ব্রেসলেট পরিয়ে দেখবে। তো আমাদের কারো কথা না শুনেই, আমাদেরকে না জানিয়ে কিন্তু সোহার মামা তার জন্য এই সুন্দর উপহারটি নিয়ে আসলো। সব থেকে বড় কথা হলো ওনার সাথে আমাদের এই ফার্স্ট দেখা, তারপরও দেখেন মনে হচ্ছে যেন ওনার সাথে আরো কতবার আমাদের দেখা হয়েছে। সোহা তো সাথে সাথে তার মামার গিফটটাও পরে নিল। আর মিরাজ ভাইয়ের লোকটা কিন্তু আসলে খুবই ভালো। আচ্ছা, আপনারা কিন্তু অনেকেই দেখছেন যে আমরা কাপল সেট পরে অনেক ভিডিও করেছি। ওই কাপল সেটগুলো কিন্তু ভাইয়ার পেজে, সবাই হয়তো বা জানেন বা দেখছেন, ভাইয়ার পেজের নাম হচ্ছে স্টাইলিং শপিং। আর ভাইয়ার পেজে শুধুমাত্র কাপল ড্রেসের কালেকশন উড়াদুরা রয়েছে, চাইলে কিন্তু আপনারাও নিয়ে নিতে পারেন। আর হ্যাঁ, ভাইয়াদের পেজটি কিন্তু অবশ্যই একবার হলেও ভিজিট করে দেখবেন। তো বাসায় আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু আড্ডা দিয়ে চলে আসলাম আমাদের বিখ্যাত সোনারগাঁ রয়্যাল রিসোর্টে। এই রিসোর্টটা কিন্তু খুবই প্রফেশনাল, অনেকেই চিনে। তো ভাইয়া কিন্তু আসার সময় আমাদের জন্য অনেক কাপল সেট নিয়ে এসেছিল, সেগুলো কিন্তু এই যে আমরা পরে এখন বের হয়েছি। দেখেন সবাই একরকম ড্রেস পরেছি, কতটা সুন্দর লাগছে। ঘুরতে যাওয়ার জন্য সবাই মিলে একসাথে এটা কিন্তু একদম পারফেক্ট ড্রেস। তো সবাই মিলে রিসোর্টে এসে কিন্তু খুবই মজা করলাম, সাথে কিন্তু আমার ভিডিও তো আছে, সেটা না করলে আমার দিনটা হয়তো বা মাটি হয়ে যায়। আর হ্যাঁ, আজকে বলে দিচ্ছি, আমার জামাই হচ্ছে ব্লগার আর আমি হচ্ছি টিকটকার। হ্যাঁ, কেউ কিন্তু সিরিয়াস ভাবে নেবেন না, আমি কিন্তু একটু মজা করলাম। আজকের দিনটাতে আমি খুবই খুশি ছিলাম, তার কারণ হচ্ছে মনে হচ্ছে এটা যেন আমার একটা রিলেটিভ। মনে হবেই না কেন, আমার কিন্তু ঢাকায় তেমন কেউই নেই, ঢাকায় শুধুমাত্র আমার আব্বু আম্মুই থাকে, তাই তো সেখানে যাওয়া ছাড়া আমার আর কোথাও যাওয়ার জায়গা নেই। আর সেই জন্যই সোহেল আমাকে একা কোথাও যেতে দেয় না। বাট আজকে আমি বলতে পারি যে আমি একটা মনের মতো একজন ভাই পেয়েছি, যেটা কিনা রক্তের সম্পর্কের থেকে অনেকটা বেশি দামি। আর হ্যাঁ, দেখতে দেখতে যে কখন সারাটা দিন তাদের সাথে কাটিয়ে দিলাম বুঝতেই পারলাম না। এই মানুষগুলো খুবই ভালো ছিল। আর মিরাজ ভাই, আপনাকে অনেকটা ধন্যবাদ আমাদের বাসায় এসে এতটা টাইম স্পেন্ড করার জন্য। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের আবার দেখা হবে। তো বিদায় দেওয়ার সময় আমার মনটা খুবই খারাপ হয়ে যায়, আসলে ভাবতেই অবাক লাগে, মানুষ অল্পতে অনেকটাই আপন হয়ে যায়। বাট আমি আমার মনের অবস্থাটা কাউকেই বুঝতে দিই। আমার সাথে সাথে কিন্তু সোহেলও সবার সাথে বিদায় নিয়ে নিল। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য, সোহা মামুনির জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।